আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবেন কিভাবে যে কোনো ভিডিওকে শর্টকাটে এডিটিং করবেন। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন। প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, প্রয়োজনীয় মনে হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন মূল টিউটোরিয়ালের জন্য আমাদের মোবাইল স্ক্রিন থেকে প্লে স্টোর থেকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। আমি সম্পূর্ণ ভিডিওটি আমার মোবাইল স্ক্রিন থেকে দেখাবো।
মোবাইল গ্যালারি থেকে আমি ভিডিওটি দেখাবো। আমি সরাসরি অ্যাপসে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখন ভিডিওর জন্য, শর্ট ভিডিওর জন্য 9.16 করে নিতে হবে। মিডিয়া অপশনে চলে আসলাম। মিডিয়া অপশন থেকে আমি গ্যালারি, আমার গ্যালারি থেকে যে অ্যানিমেশন পিকচারগুলো আমি আজকের ভিডিওতে বানাবো, এখান থেকে আমি নিতেছি। ফাইলটা দেখতে হবে কোনটা। একটা একটা ভিডিও করে এখানে সম্পূর্ণ অ্যানিমেশনগুলো নেওয়ার পরে আমি ভিডিওটা কিভাবে কমপ্লিট করি KineMaster এডিটিংয়ের মাধ্যমে আপনারা দেখতে থাকুন। আমার ফাইল থেকে আমি ভিডিওগুলো এখান থেকে নিতে হবে। আপনারা কি করবেন জানেন, যে ফাইলের যে কোনো নাম দিয়ে অ্যানিমেশনগুলো সেভ করে রাখবেন। তারপর ভিডিও, হ্যাঁ, এখান থেকে আমি সিলেক্ট করে নিব। এখন আমি 30 সেকেন্ডের ভিডিওটা বানাবো, শর্ট ভিডিও। একটা, দুইটা, তিনটা, চারটা, এইভাবে অ্যানিমেশন একটা একটা করে আমি এখান থেকে সম্পূর্ণ অ্যানিমেশনগুলা ভিডিওর পর্যায়ক্রমে আমি এখানে সাজিয়ে নেব। প্রিয় বন্ধুরা, এভাবে KineMaster দিয়ে এডিটিং একদম পানির মতন সোজা। KineMaster দিয়ে এডিটিং করে শর্ট ভিডিওগুলো আপনাদের চ্যানেলে যে কোনো শর্ট ভিডিও যেরকম রিলেটিভ ভিডিওগুলো বানায়া শর্ট ভিডিওগুলো আপলোড করবেন। দেখুন, আমি 30 সেকেন্ড সম্পূর্ণ নিয়ে নিছি। এখন আমি প্লে দিয়ে দেখব। একটু বড় করে নিলাম। দেখুন, এখন আমার মিডিয়ার যে, হ্যাঁ, এটাতে আমি কালারটা চেঞ্জ করে নিব। তার জন্য আমি এখানে কালো করে নিব, পুরাটা কালো করে নিলাম। পুরাটা প্লে দেওয়ার পরে দেখুন কিরকম।
এভাবে মিডিয়া অপশনে এখন আমি এটা সম্পূর্ণ দেখার পরে তাতে আরও অনেক কিছু অ্যাড করব সম্পূর্ণ। তার জন্য আমি ভিডিওটি না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। নতুনদের জন্য আজকের ভিডিও, যারা এডিটিং সম্বন্ধে একদম অভিজ্ঞতা নাই। দেখুন আমি এখান থেকে টেক্সট অপশনে, টেক্সট থেকে আমি এখানে আমার নাম লেখা দিব। সম্পূর্ণ লেখা দিয়ে আমি সেভ করে দিব। চায় কাঁচা বসিন্ডার, বাস এবার সেভ করে দিব। ওকে দিলে সেভ, টান দিয়ে বড় করে দিবেন। এবার আমি এটা এখানে সেট করব। আমি এখান থেকে কালার নিয়ে নিতেছি, বাস এখান থেকে আমি লাল করে দেব, লাল করে দিয়ে একটু, বাস। এখন আমি এখান থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলে শিখতে পারবেন। এভাবে কাজ করে নিতে হয়। যে কোনো চ্যানেল খুলতে হলে এডিটিং সম্বন্ধে জানতে হয়। এডিটিংয়ে অভিজ্ঞতা না থাকলে চ্যানেল কখনোই ভিডিও ভিউজ আসবে না, চ্যানেলে কখনোই ভাইরাল করা সম্ভব না। তার জন্য এডিটিং শিখতে হবে। KineMaster এডিটিং একদম পানির মতো সোজা। এখন আমি আরেকটা নিচের ঘরে আরেকটা ইয়া বসাই দিব, সাবস্ক্রাইব বসাই দিব। এখান থেকে এটা কাইটা দিব, সাবস্ক্রাইবটা কাইটা, আর এখান থেকে আমি ভয়েস করলে লেখাটা কমপ্লিট হয়ে যাবে। লেখাটা কমপ্লিট হওয়ার পর আমি প্রথম যে ফন্টগুলো এখানে বসাইছি এরকমভাবে আমি সম্পূর্ণ ভিডিওতে 30 সেকেন্ডের মধ্যে আমি টান দিয়ে দিব। 30 সেকেন্ডের মধ্যে আমি টান দিয়ে দিব। এটা সম্পূর্ণ সাবস্ক্রাইব দেখুন, এটা আমি এখানে বসায়া ভিডিও টান দিয়ে দিব। এডিটিং শিখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, অল্প দেখলে কাজ কখনোই সম্ভব না। সাবস্ক্রাইব, ওকে। এখন এটার কালারটা আমি এখান থেকে সিলেক্ট করে দেব।
টান দিয়া লম্বা করে দিলাম। এখন দেখুন কালার লাল, লালের থেকে আইসা আমি এখানে এনেবল করে দিব, আবার আগের কালারটা এখানে দিয়ে দিব, দিয়ে আমি সম্পূর্ণটা টান দিয়ে দিলাম। ভিডিও যতটুকু 15-30 সেকেন্ড, সম্পূর্ণ 30 সেকেন্ডে আমি করে দিব আবার। এখন এইভাবে আমার দেখুন আমার দুটোটা লেখা হয়ে গেছে। তো ভিডিওটা কমপ্লিটের পথে। এরকম ভিডিও এডিটিং শিখতে, থাম্বনেল বানাতে এবং ইউটিউবের কভার ব্যানার, ইউটিউবের লোগো, ভিডিওর থাম্বনেল বানাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিও।